মদন মিত্র, সৌগত রায় থেকে অন্যান্য কাউন্সিলর, প্রমোটারদের সঙ্গে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক রাখে জয়ন্ত নিদান
এইটা লোক দেখানোর জন্য হচ্ছে। প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে, আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে? প্রমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কী করে? সৌগত রায় বাড়িতে ভাত রান্না হবে কী করে? মদন মিত্র ফুটানি চলবে কী করে? তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে? এরা তোলাবাজ, মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে, যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে, আর নিজেদের মধ্যে লড়াই আছে, তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না, সেই জন্যে ও বড় বড় জ্ঞানের কথা বলে। তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে। ও আইওয়াস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে, পাবলিকের সামনে এসব বলেছে। ওরা কোনো গুরুত্ব নেই। এদের কী আছে? এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি? এরা কোনো ব্যবসা করে নাকি?
প্রমোটার বা কোনো রকম দুষ্কৃতী কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে সম্পর্ক রাখতে পারে না কাউন্সিলর।
তাহলে তো দলটাই খালি হয়ে যাবে, দলে কিছু থাকবে না। দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া দলে আছেটা কি? দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই, এরাই আছে দলে।
দাদা, সুকান্ত মজুমদারকে মূর্খ বলেছেন সৌগত রায়, বলছেন মূর্খ, ওর রাজনীতি করা জানে না, শেখেনি এখন, শিখতে হবে।
বলতে পারেন উনি কবে কি বলেন, কবে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন। একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে, তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন, তো তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন। তো উনি সব পারেন, উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যায়। মিথ্যা কথা বলছে, পৌরসভা সবই জানে, সবই ওদের সঙ্গেই আছে। যে তোলা পাচ্ছিল সে একটা শ্রেণী আছে, যে তোলা পাচ্ছিল না সে একটা শ্রেণী আছে, এইটাই আছে।
সৌগত রায়
ওখানে দেখুন ওই কেলে বিমল কাউন্সিলর, তার অফিস বন্ধ আছে, ওর নিজে কাউন্সিলর আছে, 1.5 বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে। তো সব আছে। এদের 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 নিয়ে খুব চিন্তা ভাবনা করলে আপনাদেরও সময় নষ্ট হবে, আমাদেরও সময় নষ্ট হবে।
দুষ্কৃতী দাপট কি কমবে? যে কালকে যে
আমি তো চাইব রোজ গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক, আমি কেন কমাবার জন্য বলব?
দুষ্কৃতীদের দাপট, যেটা রাজনৈতিক নেতাদের সঙ্গে
দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না। দুষ্কৃতীদের মানে তৃণমূলের নাজাইজ আওলাদ হলো দুষ্কৃতীরা।
মদন মিত্র এবং সৌগত রায় দুজনেই স্বীকার করে নিয়েছেন আমরা চিনি জয়ন্ত সিংকে।
ভুল স্বীকার করে
10 দিন পরে স্বীকার করছেন। প্রথম দিন স্বীকার করলে তো অত ঝামেলা হতো না, জয়ন্ত সিংহ ফোন করতো না, আর ওনার মৃত্যুর জন্য উনি ভয়ও পেতেন না। আগে স্বীকার করে নেওয়া উচিত ছিল।
এতদিন বাদে দলের হয়ে ভুল স্বীকার করলেন, তাহলে কি এতদিন দলের মধ্যে তোলাবাজি এবং গোষ্ঠীদ্বন্দ্ব ছিল?
সাপোর্ট করছিল।
এরা তো সাপোর্ট, এখনও সাপোর্ট করবে, ও আপনাদের দেখাবার জন্য বলেছে, কোনো ব্যাপার।